রাব্বিকা, ওই আয়াতটা শেষে বলা হয়েছে। এখানে চারটা কথা বলা হয়েছে, চারটা, আমি আয়াতটা বললাম না, চারটা কথা বলা হয়েছে। একটা হলো আল্লাহর কসম দিয়ে বলা হয়েছে, রবের কসম দিয়ে বলা হয়েছে যে আল্লাহ রসুলকে যতক্ষণ পর্যন্ত তুমি হুকুমদাতা মনে না করবে, হুকুমদাতা বোঝেন না, ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হতে পারবে না। আবার আল্লাহ রসুলের হুকুমের উপরে, কথার উপরে অন্য কোনো কথার প্রাধান্য দেওয়া যাবে না। কোন কাজের প্রাধান্য যারা দিবে তারা ইমানদার না। আরেকটা কথা বলছেন তিন নম্বরে বলছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা সমালোচনা করবে, তারাও মুমিন হতে পারবে না। আবার শেষে বলছেন ইউসাল্লিমু তাসলিমা, এবং সম্পূর্ণরূপে রসুলের কাছে আত্মসমর্পণ করতে হবে, নিজের জীবন যৌবন সবকিছু সমর্পণ করতে হবে। কার কাছে? আল্লাহ রসুলের কাছে। ঈমান তো এখানে। এবং আমাদের এই সিলসিলার একটা বিরাট পাওনা হলো যুগশ্রেষ্ঠ আশিক রসুল যারা, তারা এই সিলসিলার অন্তর্ভুক্ত। আপনি খুঁজে দেখেন, আমার দাদা হুজুর শেখ মনসুর রহমতুল্লাহর মতো আশিকের রসুল বাংলাদেশে আর আছে কিনা দিয়ে দ্বিতীয়টি পাবেন, খুঁজে পাবেন, খুঁজে পাবেন। আমার এক চাচা হুজুর আব্দুল গফুর রহমতুল্লাহ, যিনি আউলিয়া সাহেব নামে পরিচিত, তিনি আমাদের সিলসিলার লোক। আমার দাদা হুজুর বলেছেন, আব্দুল গফুরকে বাগিলে টাঙ্গাইলের মানুষ খুঁজে, ওই দিন 5 মিনিটস আব্দুল গফুর চিটাগাং হাজী মসজিদে আমার পাশে বসা। টাঙ্গাইলের মানুষ তাকে খুঁজে 5 মিনিটের মধ্যে সে, আমি শেখ বুরহানুদ্দিনের কাছে হাজী মসজিদে বসা, অথচ টাঙ্গাইলের মানুষ তাকে খুঁজে পায় না। মুহূর্তের মধ্যে সে চিটাগাং।
এই শক্তি অর্জন করেছে এই সিলসিলার মাধ্যমে। তাইলে একটা জিনিস লক্ষ্য করবেন, সাবধান, যে কোনো কাজ আপনি আত্মবিশ্বাসী হয়ে করবেন, 100% আত্মবিশ্বাসী হয়ে করবেন, কাজ আপনার সফল হবে। আপনার ভিতরে সন্দেহ থাকবে, সফল হবে না। আপনি দোয়া করবেন, দোয়ার মধ্যে যদি আপনার সন্দেহ থাকে, হইল কি হইল না, কবুল হইল কি হইল না, সেই দোয়া অবশ্যই কবুল হবে না। নিজের কনফিডেন্স থাকতে হবে, একদম 100% লাইগে থাকতে হবে। আমার হুজুর যে আল্লাহর ওলি ছিলেন, এতে কোনো সন্দেহ আছে? মুখে বলেন না, অন্তর এবং মুখ দুইটা দিয়ে বলেন, অন্তর এবং মুখ দুইটা দিয়ে বলেন।
হ্যাঁ,
দুইটা যতক্ষণ পর্যন্ত যে কোনো কাজের মধ্যে এক না হবে, ততক্ষণ পর্যন্ত সেই কথা, সেই কাজ, সেই আমল কবুল হবে হবে না। ওই যে হুজুরি কলব বলে, হুজুরি কলব বলে না, হুজুরি কলব, লা সালাতা ইল্লা হুজুরি কলব, হুজুরি কলব ছাড়া নামাজ কবুল হবে না। আচ্ছা, তাইলে উপায় কি? হুজুরি কলব কয়জনের আছে? লাখে একজনের আছে কিনা দেখেন গা, আছে কিনা? নাই। তাইলে সেই হুজুরি কলব যদি আপনি অর্জন করতে চান, 100% মোর্শেদকে বিশ্বাস করতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনি মোর্শেদে ফানা না হইতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনার কোনো কাজই হবে না, কোনো সন্দেহ রাখা যাবে না আমার মোর্শেদ আল্লাহর ওলি। এই 100% বিশ্বাস যারা করেছে তারা অগ্রগামীর মধ্যে গণ্য। আর যারা বিশ্বাসের মধ্যে যাদের গাফলাতি আছে তারা পিছনের লাইনে আছে, শুধু পিছনেই পড়ে যাবে। আপনি লক্ষ্য করেন, আমার হুজুর কেলের এই দরবার থেকে যারা জুদা হয়েছে, কথায় কথা আসে, তাদের অস্তিত্ব তারা হারিয়ে ফেলেছে। এটা কিন্তু আমার কিছু না, এটা আমার হুজুর কিবলার হইল কেরামতি, এটা আমার হুজুর কিবলার কেরামতি। আল্লাহর ওলিরা মরে, আল্লাহর ওলিরা মরে। ফজলুর রহমানকে এখনো ডাক দিবেন, ডাক শুনবে, ডাকের জবাব পাবেন যদি 100% বিশ্বাস করে।
ঠিক।
আমি একদিন ভাইজানকে বলছিলাম, ভাইজান, আল্লাহর হুজুর কেবলা যখন জীবিত ছিলেন তখন যেভাবে কথা বলছেন, রওজা পাকে যায় ঠিক সেইভাবে কথা বলবেন।
সুবহানাল্লাহ।
সেইভাবে কথা বলবে, কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। হুজুর সমস্ত কথা বুঝবেন, সমস্ত কথার জবাবও পাবেন, সমস্ত কথার অ্যাকশনও হবে। এই জন্য সাবধান। আমি আপনাদেরকে বলি, আপনি মুরিদ হয়েছেন, ছেলেরা গেল খারিজিতে, কওমিতে, হেফাজতে, লামজহাবিতে। এখন বহু সন্তান দেখা যাইতেছে শিক্ষিত শিক্ষিত, হঠাৎ করে এসে মসজিদের মধ্যে হেনে হাত বাঁধে, হঠাৎ করে, হঠাৎ করে। কে রে,
ঠিক ঠিক।
এটা কি? এটা কোথায় শিখলি? কয় না এটাই তো সঠিক। দেখছেন নি কিরকম মুক্তি? ওইটাই তো সঠিক।
নাউজুবিল্লাহ।
তাহলে কিরকম বুঝ ওর বুঝাইছে?